আমাদের সারা Bangladesh এ শুরু হয়ে গেছে kota andolon, ঠিক আছে? যেটা মনে করেন যে আপনাদের মুক্তিযোদ্ধা নিয়ে, ঠিক আছে, যাদের মুক্তিযোদ্ধার কোটা আছে তারাই মনে করেন যে আজকাল Bangladesh এ মানে চাকরি পাচ্ছে। আর বিলিয়ন বিলিয়ন ছাত্র যেগুলো ঢাকা ভার্সিটি, মানে কত ভার্সিটি আছে ভাই Bangladesh এ, যারা কোনো চাকরি পাচ্ছে না ভাই, তারা একটা আন্দোলন শুরু করেছে। এটাতে আমরা সবাই একমত। তার কারণটা হচ্ছে কি যে দেখেন ভাই, এই আমাদের কথাই বলি, মনে করেন যে আমাদের কপালে কোনো সরকারি চাকরি নেই, ঠিক আছে, এই জন্য আমরা ইউটিউব মিডিয়া বেছে নিয়েছি। ঠিক ওই বড় ভাইয়েরা এত মানে তার বাবা মা এত মানে টাকা খরচ কইরা যে পড়াশোনা করাইতেছে, তাদের কি মানে চাকরি না পাওয়ার জন্য। আর যারা মনে করেন যে মুক্তিযোদ্ধার কোটা আছে, কোনো পড়াশোনা না করেই যদি তার চাকরি হয়ে যায়, পুলিশের চাকরিতে যদি তার সাইজ না হয় বা মানে 5 ফুট 6-7 ইঞ্চি যদি না হয়, যদি সাইজে না হয়, তারপর তাদের চাকরি হয়। আর এত ব্রিলিয়ান্ট ছাত্র মনে করেন তাদের কোনো চাকরি হচ্ছে না ভাই, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আন্দোলনটা নিয়ে, ঠিক আছে। আমরা চাই এই kota আন্দোলনটা তুলে দেওয়া হোক, সবার জন্য সমান অধিকার দেওয়া হোক। মনে করেন যে একটা উদাহরণ দিই, আপনার kota andolon কীরকম হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য, মনে করেন যে 1000-এর মধ্যে মনে করেন যে মুক্তিযোদ্ধার 1000, ঠিক আছে। আর মনে করেন যে যাদের মুক্তিযোদ্ধার কোনো মানে তার অর্ধেক কোনো কোটা নাই, তাদের মনে করেন যে 1 কোটির ভিতরে, মানে হিসাবটা বুঝছেন, যাদের মুক্তিযোদ্ধার কোটা আছে তারা মনে করেন যে 1000 জনের মধ্যে 1000 জনই হবে। আর যাদের কোনো মুক্তিযোদ্ধার কোটা নেই, মনে করেন যে আমার নানা বা আমার দাদা কোনো কোটা নাই, আমাদের মনে করেন যে 1 কোটির ভিতরে আমরাও চাকরি পাইতেও পারি নাও পারি, বুঝছেন ভাই। কি বলবো, বলার মতো নাই ভাই। দেখেন আমাদের রংপুরে গর্ব যে আমাদের রংপুরে যে ভাইটা মারা গেল পুলিশের গুলিতে, বুক আউগে দিয়েছিল ভাই, হয়তো আপনার ভিডিওটা দেখতে পারেছেন। সেই ভিডিওতে মনে করেন সে বুক আউগে দিছে ভাই। তার বোনে কি বলছিল জানেন, যে আমার ভাই ক্লাস 8-এও উপবৃত্তি পেয়েছে, ক্লাস এসএসসিতে উপবৃত্তি পেয়েছে এবং সে ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, সে দেখেন জীবন দিয়ে দিয়েছে। আর আমি ম্যাপেও দেখলাম আমাদের রংপুরে সে ভাইটার নামে চত্বর হয়ে গেছে, মানে শহীদ চত্বর, ঠিক আছে, শহীদ সাইদ চত্বর না কি যেন ভাইটার নাম, ঠিক সেই চত্বরটা হয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওমর ভাইকে নিয়ে একটা ভিডিও বানাতে চাইছিলাম যে ওমর ভাইকে নিয়ে ফ্যাক্স চ্যানেল বানাইছে। ওমর ভাই যখন ইউটিউব চ্যানেল খুলবে আমি তোমাদের সরাসরি জানাবো। This is bdm gamer. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।